Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করতে। আমি চলে গিয়েছি আমার বোনের বাড়ি। ফার্স্ট টাইম বোনের বাড়ি গেলাম বোনের বিয়ের পরে। দেখো বোনের বাড়ি দুর্গাপুজো ছিল। কি দুর্গাপুজো? কাত্যায়নী দুর্গাপুজো, অগ্রহায়ণ মাসে হয়। ফার্স্ট টাইম শুনেছি আর ফার্স্ট টাইম দেখাও হয়ে গেল। আর বোনের বাড়ি বলে কথা, যেতে তো হবেই দুর্গাপুজোয়, তাই চলেও গিয়েছিলাম। দেখো দুর্গামাটা কিন্তু এমনি যে আশ্বিন মাসে পুজো হয়, কার্তিক মাসে যে দুর্গা পুজো হয় সেই দুর্গা ঠাকুরেরই মতো, কিন্তু এটা অগ্রহায়ণ মাসে হয়। খুব মজা আনন্দ করে বোনেরা, শুনেছি, বোনের পরিবার শুনেছি। তাই এবারে বোনেরও খুব মজা আনন্দ হয়েছে, আমরাও সেই মজা আনন্দে পার্টিসিপেট করেছিলাম। ঠাকুর দেখার পরেই চলে গেলাম বোনের ঘরে। বোনের ঘর থেকে বোনের ঘরের পাশে দেখছি যে একটা বিরাট বড় আমড়া গাছ, আর আমরা তো ভর্তি তাতে, কি বলি, নিজে দেখলাম আর ক্যাপচারও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। আর এরপরেই আমরা গিয়েছিলাম তখন 2টো বাজে, তাই তাড়াতাড়ি ভাত খেতে বসে গিয়েছি, কারণ ভাত খাওয়া ছাড়া কোনো কাজ ছিল না, তাই ভাত খেতে বসে গেলাম। দেখো ভাতের লাঞ্চে ছিল দুপুরবেলা, যেহেতু নবমী মাংস তো থাকবেই, তাই ডাল, ফ্রেঞ্চ ফ্রাই, মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। এদিকে সোনার বাবা সোনার মেসোমণি খাচ্ছে দেখো, আর আমরাও এদিকে খাচ্ছি। চিকেন দিয়ে এবার ভাত খাচ্ছি, মাছ খাওয়া হয়ে গিয়েছে তাই মাংস দিয়ে এবার খাচ্ছি। তোমাদের সোনা পাশে বসেছে কিন্তু শুধু নাড়াচাড়া করছে। চাটনি পাঁপড় মিষ্টি চলে এসেছে, সেটাও খেয়ে নিচ্ছি। আর এতটাই খিদে পেয়েছিল সব খেয়ে নিয়েছি, তার প্রমাণ আমাদের প্লেটগুলো দেখলেই বুঝতে পারবে তোমরা সেগুলো। দেখো, আর আমার দিদির মেয়ে কেন উঠে দাঁড়িয়ে পড়েছে বলো তো? ওর চেয়ারে আমি জল ঢেলে দিয়েছি। মিষ্টি দিতে আসছিলো, আমি বলছিলাম নেবো না নেবো না, জোর করছিল বলে জলের গ্লাসটা উল্টে গিয়েছে। এই হলো আমার পাত, আমার পাতটা দেখেছো? দেখো কী খিদে পাওয়া পেয়েছিল আমাদের। দেখো পাতগুলোই হলো তার প্রমাণ, সব পড়ে আছে। এরপরেই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেতেই বোনরা একটু ঘুরতে নিয়ে গেল। আর বোনের বাড়ি জয়নগর কখনো তো যাওয়া হয়নি, গেলাম বলে একটু ঘুরেও এলাম আশেপাশে। আর আশেপাশে অসাধারণ ধরন মন্দির আছে জানো তো, তাই লোভ সামলাতে পারলাম না, চলে গেলাম। আর আমি লোভ সামলাতে পারলাম না, আর আমার বন্ধুদেরকেও তো দেখাতে হবে, এই ভেবে আমি ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। দেখো এতদিন জানতাম আমের পাতা দিয়ে ওইটা তৈরি হয়, এখন তো দেখলাম আমের ডাল দিয়েই তৈরি হয়েছে ওই। এরপরেই এই মন্দিরটা দেখো কি সুন্দর না। আর এরপরেই চলে গেলাম এই কালী মন্দিরটাই। দেখো এই কালী মন্দিরটা শুনেছি খুব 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 জাগ্রত, জানো তো। এখানে সবাই সবার মনস্কামনা করে না, এই মনস্কামনা পূর্ণ হয়। আমি বিয়ের আগে, এই আমার বোনের বিয়ের আগে একবার গিয়েছিলাম, আমার তো খুব ভালো লাগে মন্দিরটা, তাই আবারও চলে গেলাম মন্দিরটায়। দেখো অসাধারণ মন্দির। তোমরা কখনো যদি আমার কোনো ফ্রেন্ড ওইদিকে বাড়ি হয়ে থাকে তাহলে হয়তো গিয়েছো, আর যদিও না যাও তাহলে এটা কিন্তু স্টেশন লাইনে, জয়নগর স্টেশনের কাছাকাছি, তোমরা চলে যেতে পারো। দেখো কি সুন্দর মন্দিরটা দেখেছো? সবাই সবার মনস্কামনা কি সুন্দর ঢিল দিয়ে বেঁধে দিয়ে গিয়েছে, খুবই সুন্দর। আর অনেকে হয়তো গোপালও মানসিক করেছে, তাদের গোপালও হয়েছে, তাই গোপালেও দিয়ে গিয়েছে। দেখো কত গোপাল, কত সখী, খুব সুন্দর। আর এই হলো আমার সোনা মা সখী সোনা, তোমাদেরও সোনা, তোমরা তো চেনো তোমাদের সোনাকে। সোনা কত বক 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 করেই যাচ্ছে দেখেছো।
আর মন্দিরটা দেখো, বাইরে থেকে তোমাদেরকে দেখাই পুরো মন্দিরটা ঘুরে। খুব সুন্দর মন্দির, আশেপাশের এরিয়াটাও খুব সুন্দর। আর পাশেই শ্মশান আছে জানো তো। আমরা শ্মশানের দিকটা যাইনি, কিন্তু এখানটাতেই ছিলাম, কিন্তু দেখছিলাম যে অনেকে যাচ্ছে, তার মানে কোনো একটা এসেছে। এখানে দিদি দাঁড়িয়ে আছে, দিদি মন্দিরে ঢুকতে নেই, দিদি শ্বশুরমশাই যেহেতু মারা গিয়েছে 1 বছর হয়নি, তাই দিদি ওখানেই দাঁড়িয়ে আছে। দেখো কত গোপাল মানসিক করে গিয়েছে, সবাই দিয়ে গিয়েছে, প্রচুর প্রচুর। এরপরেই দেখো একটা আদি গঙ্গা, সেটা তোমাদের কাছে দেখিয়ে দেবো। দেখো এটা নাকি আদি গঙ্গা, এটা কিন্তু গঙ্গার জল। কিন্তু আমি তো এটা নিয়ে খুবই হাসাহাসি করছিলাম। আমি বারবার বলছি এটা পুকুর, গঙ্গাটা কোথায়? গঙ্গা তো একটু তো গঙ্গার জল আসবে কোথাও, সেই আশা। আমার মন বলছে আছে, তুই জানিস না, তুই বুঝিস না, হ্যান ত্যান এইসবভাবে বলছে। দেখো এটা হলো আদি গঙ্গা। তোমরা কি দূরটা দেখতে পাচ্ছ? দূর থেকে কিন্তু এটা ট্রেন যাচ্ছে, দেখো একদম মাথায়। আর এই হলো আদিগঙ্গা। আর ওখানে কিন্তু ঘন ঘন আদিগঙ্গা দেখতে পাচ্ছি, প্রচুরই আদিগঙ্গা। আর এখানে কিন্তু একটা জিনিস আছে জানো তো, যখন আমি আমার বোনের বিয়ের আগে গিয়েছিলাম, প্রতিটা সোনা দোকান ঘুরেছিলাম, একটা জিনিস সোনার জিনিস কেনার ইচ্ছা ছিল ওখান থেকে, কিন্তু কিনতে পারিনি। দেখো বোনেদের এখানে না প্রচুর সোনা দোকান, প্রচুর সোনা দোকান, সোনা দোকানের যেন এখানেই যেন কি বলবো সোনার কারখানা। আর অলরেডি সোনার একটা বাউরি তৈরি করছে একজন সেখানে, সেই কারখানায়, সেটাও দেখলাম কখনো, কিন্তু ওরম দেখা আমার ভাগ্যে জোটেনি। দেখতে তো খুবই মজা হয় সোনা তৈরি, আর সোনা তো মেয়ে মানেই নারী মানেই গহনা, খুব পছন্দ। দেখো আদিগঙ্গা, কত আদিগঙ্গা, দেখো এই একটা আদিগঙ্গা। আর দেখো সেই দূরে দেখতে পাচ্ছ ওটা শ্মশান, মন্দিরটার পাশে, যেটা আমরা যাইনি। দেখো ওখানে সৎকারের কাজ হচ্ছে। আর জয়নগরে গেছি, তোমাদেরকে মোয়া দেখাবো না, এটা কি হতে পারে? পপুলার জয়নগরের মোয়া। দেখো জয়নগরের মোয়া তৈরি হচ্ছে এখানে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লাগছে না, ওখান থেকে তো বেরোতেই ইচ্ছা হচ্ছে না, এত সুন্দর সেন্ট, ওফ জাস্ট ওয়াও। আমরা কিন্তু জয়নগরের মোয়াও কিনে এনেছি। জয়নগরে গিয়েছে, জয়নগরের মোয়া কিনবো না, জয়নগরের মোয়া তৈরি হচ্ছে সেটা দেখাবো না, সেটা কি হতে পারে? এরপরে এই মিষ্টিটা আমাদেরকে আমার বোনের বর সায়ন খাইয়ে দিল, আমরা খেয়েও নিলাম। তারপরে চলে গেলাম আবার একটা মন্দিরে, ওটা কৃতকালীর মন্দির ছিল, এটা নাকি ধন্বন্তরী কালীমার মন্দির। এই মন্দিরটা অসাধারণ, দেখো খুব বড় এরিয়া নিয়ে এই মন্দিরটা, আশেপাশে মেলাও হচ্ছে, তার মানে মন্দিরটায় প্রতিদিনই লোক পুজো আচ্ছা দিতে আসে। খুব খুব সুন্দর মন্দির, খুব মন ভালো হয়ে যাওয়ার একটা মন্দির। দেখো ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা দেখো। আর এইভাবেই আমাদের সাথে ভিডিওটার সাথে থেকো সবসময়, আমরা খুব ভালো হবে। আর আমাদের চ্যানেলটা অনেক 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 সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওগুলো প্লিজ প্লিজ ভিউজ করো। আর কেমন ধরনের ভিডিও চাইছো প্লিজ কমেন্ট করে জানাও। আর আমাদের পাশে সবসময় থেকো, আমাদের খুব ভালো লাগবে, এইভাবেই আমাদের পাশে থেকো। টাটা।